রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আবার শুরু হলো পবিত্র মাহে রমজান। ধর্মপ্রাণ মুসলমানরা আজ রাতে এশার নামাজের পর তারাবি আদায়ের মাধ্যমে শুরু করবেন পবিত্র সিয়াম সাধনা। দীর্ঘ এক বছর পর রমজান আসলো এবং আজকে প্রথম তারাবি, কেমন প্রস্তুতি এবং অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আহলান সাহলান মাহে রমজান। তাই আমরা মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। তাই আমাদের চাঁদ দেখার পর পরে আমাদের মনটা অনেক উৎসাহিত হয়েছে। দীর্ঘ এক বছর পরে মাহে রমজান পেয়েছি এবং এই মাহে রমজান পালনের জন্য আমরা বায়তুল মোকাররম মসজিদে নামাজ পড়তে এসেছি।
আসলে মুসলমান জাতি হিসাবে আমাদের জন্য ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে এটি গুরুত্বপূর্ণ হচ্ছে রমজান। মুসলমানদের জন্য এই রমজান মাসটি হচ্ছে এটা আমাদের জন্য গুনাহ ক্ষমার নেওয়ার জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ।
এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, ক্ষমার মাস। তো এই মাসে আমরা বেশি বেশি করে দান সাদাকা করব, নামাজ পড়ব, রমজান মাসের রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
গতকালকে নতুন সরকার শপথ নিয়েছে, এই সরকারের কাছে আপনাদের কি প্রত্যাশা রয়েছে রমজান মাসে?
জি জি। রমজান উপলক্ষে যে দ্রব্যমূল্যের দামগুলো যারা গরিব এবং মধ্য বৃত্তির লোক তাদের জন্য কষ্ট হয়। তা আমি বলছি যে ইনকামের রাস্তা যাতে ভালো হয়, ইনকামের রাস্তা যাতে জনগণে ভালো করতে পারে এই ব্যবস্থা নেওয়া, আর দ্রব্যমূল্যের দামটা একটু কমাই দেওয়া।
ইসলামী শরীয়তে রমজান মাস অত্যন্ত বরকতময় ও মহিমান্বিত। এই মাসের মূল ভিত্তি হল রোজা, যা প্রাপ্তবয়স্ক প্রত্যেক মুসলিমের উপর ফরজ। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও পাপাচার থেকে বিরত থাকার মাধ্যমে একজন মুমিন নিজের তাকওয়া বৃদ্ধি করে। এটি কেবল না খেয়ে থাকা নয়, বরং আত্মশুদ্ধি ও ধৈর্যের একটি মহান পরীক্ষা। রমজানের রাতগুলোকে প্রাণবন্ত করে তোলে তারাবির নামাজ। এশার নামাজের পর জামাতের সাথে ২০ রাকাত এই বিশেষ সালাত আদায় করা হয়। দীর্ঘ সময় দাঁড়িয়ে কোরআন তিলাওয়াত শোনা এবং মহান আল্লাহর দরবারে কান্নাকাটি করা মুমিনদের হৃদয়ে প্রশান্তি বয়ে আনে। তারাবির মাধ্যমে পুরো রমজানে অন্তত একবার পবিত্র কোরআন খতম করার ঐতিহ্য ইসলামী সংস্কৃতিতে মিশে আছে।
ভোররাত থেকে সেহরির আমেজ, সারাদিন কাটবে সিয়াম সাধনায়, সন্ধ্যায় পরিবারের সাথে ইফতার। দীর্ঘ এক মাস এভাবেই কাটবে ধর্মপ্রাণ মুসলমানদের। Abdullah Ariyan, FVN News, Baitul Mukarram, Dhaka.